সরকারি চাকরিজীবীদের সকল সম্পদের হিসাব দিতে হবে, নইলে শাস্তি, জনপ্রশাসন মন্ত্রণালয়। গত ছাব্বিশে আগস্ট জাতীয় উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি বলেছিলেন, অন্তর্বর্তী সরকারের সব উপদেষ্টা দ্রুততম সময় দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের বিবরণী প্রকাশ করবেন। পর্যায়ক্রমে সব সরকারি কর্মচারীর ক্ষেত্রেও তা নিয়মিত ও বাধ্যতামূলক করা হবে। এখন অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে সব সরকারি কর্মচারীকে সম্পদের বিবরণী দাখিল করতে হবে। গত জুলাই মাসে হাইকোর্টে সরকারি কর্মচারী ও তাদের পরিবারের সম্পদের বিবরণীর ঘোষণা এবং সময়ে সময় তা দাখিল সংক্রান্ত বিধি কঠোরভাবে মানতে নির্দেশ দিয়েছেন। এ বিষয়ে অগ্রগতি জানিয়ে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়। অন্যদিকে গত চোদ্দই আগস্ট অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করার পর বিচার বিভাগের সব কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে থাকা স্থাবর অস্থাবর সম্পদের বিবরণী দশ কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারী কোনো ফরম্যাটে বা অভিন্ন ফর্মে সম্পদের তথ্য বিবরণী সরকারের কাছে দাখিল করবেন তা ঠিক করতে একটি কমিটি গঠন করা হয়েছে। আজ সোমবার সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সাংবাদিকদের এ তথ্য জানান। পাঁচ সদস্যের এই কমিটির আহ্বায়ক দুর্নীতি দমন কমিশনের দুদক সচিব, কমিটির সদস্য সচিব ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের শৃঙ্খলা শাখার অতিরিক্ত সচিব। কমিটিতে আছেন জাতীয় রাজস্ব বোর্ড, এনবিআর, অর্থ বিভাগ এবং মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রণের নিয়ন্ত্রকের প্রতিনিধি। মোখলেছুর রহমান বলেন, কমিটিকে একটি ন্যূনতম সময় দেওয়া হবে, সংক্ষিপ্ত সময় দেওয়া হবে। এই সময় সাত দিনের বেশি নয়। কমিটি একটি ফরম্যাট তৈরি করবে। সাত দিন পর ফরম অফিসে পৌঁছানোর জন্য আরও সাত দিনের মতো সময় নেওয়া হবে। বলে দেওয়া হবে কে কোথায় কবে জমা দেবেন। বছরে একবার এই বিবরণী জমা দিতে হবে। ফরম্যাটটি বাংলায় করে দেওয়া হবে। গতকাল রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান স্বাক্ষরিত এক বার্তায় সব সরকারি কর্মচারীকে সম্পদের তথ্য বা বিবরণী দাখিল করার নির্দেশ দেয় সরকার। এ প্রসঙ্গে আজ সচিবালয়ে মোখলেছুর রহমান বলেন, দুর্নীতির বিরুদ্ধে এটি একটি বার্তা। আয়করের বিবরণী সময় জমা দেন না, যাদের করযোগ্য আয় আছে তারাই কেবল দেন, আর এখন যাদের কোনো সম্পদ নেই তাদেরও তথ্য বিবরণী জমা দিতে হবে। এটি জনস্বার্থে দিতে হবে। মোখলেছুর রহমান বলেন, সরকার তো বহুবার পরিবর্তন হয়েছে, এভাবে কেউ পালায়? বায়তুল মোকাররমের খতিব কেন পালাবেন? বায়তুল মোকাররমের খতিব কেন পালাবেন? জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, দিন শেষে এবারও প্রমাণিত হলো, যার সম্পদ কম, যার স্বচ্ছতা আছে, যার লোভ নেই, তারাই সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করেছেন। মোখলেছুর রহমান বলেন, সরকার তো বহুবার পরিবর্তন হয়েছে, এভাবে কেউ পালায়? বায়তুল মোকাররমের খতিব কেন পালাবেন? উনি তো পালিয়েছেন, আমার ব্যাচমেট কয়েকজন সংসদ সদস্য হয়েছেন, তারাও পালিয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব বলেন, এই বিবরণী জমার পর দুদক বিবেচনা করবে কার সম্পদের হিসাবের জন্য তলব করা হবে।
সারা দেশে পনেরো লাখের মতো সরকারি কর্মচারী আছেন জানিয়ে মোখলেছুর রহমান বলেন, সম্পদের বিবরণী জমা না দিলে দণ্ড কী হবে সেটিও বলে দেয়া হবে। সোজা কথা, জমা না দিলে আইনানুগ খবর আছে, যত বড় যেই হোক চোরকে চোর বলতেই হবে। বিদ্যমান আইন অনুযায়ী প্রত্যেক সরকারি কর্মচারীকে চাকরিতে প্রবেশের সময় স্থাবর ও অস্থাবর সম্পত্তির ঘোষণা দিতে হয়। এরপর পাঁচ বছর অন্তর সম্পদ কম বা বৃদ্ধির বিবরণী নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের কাছে জমা দেওয়ার নিয়ম আছে। দুর্নীতি রোধ ও চাকরিজীবীদের জবাবদিহি নিশ্চিত করতে আচরণ বিধিমালা এমন নিয়ম আছে, কিন্তু কাগজের এই নিয়ম মানা হয় না বললেই চলে। এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয় এ বিষয়ে একাধিকবার চিঠি দিলেও অগ্রগতি হয়নি। আপনার মতামত কি? বাংলাদেশ থেকে এইবার তাহলে দুর্নীতি থেকে মুক্তি পেতে যাচ্ছে? জানাতে পারেন কমেন্ট বক্সে।